প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা চারা ডেলিভারি করব, তার জন্য এই যে কেমন চারা আমরা দিয়ে থাকি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি দেখাচ্ছি। এই যে এক একটা এক ফুট সাইজের চারা, কোনো কোনো চারা দশ ইঞ্চি সাইজ হয়ে থাকে, ছোট বড় অনেক চারাই আছে। পঁচিশ দিন বয়স থেকে আপনার দেড় মাস বয়স পর্যন্ত এই সকল চারার বয়স এবং সাইজ দেখতে পাচ্ছেন, খুবই ভালো চারা আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের যে রেস্টের যে জমি বলে থাকি আমরা, মানে যে জমি আমরা পুনরায় এই চারাগুলা লাগাবো, আবার শুকায় নিচ্ছি, মানে সার কীটনাশক কোনো কিছু ব্যবহার করতেছি না, এরকম জমির চারা মূলত আপনাদেরকে দিয়ে থাকি। কারণ এই চারাগুলা আসলে চাষের উপযোগী, ঠিক আছে। কেউ নতুন জমির চারা নেবেন না, সবসময় চেষ্টা করবেন পুরাতন জমির চারা সংগ্রহ করার এবং ট্রিটমেন্ট বাদে চারা যেগুলো বলে থাকি, সার কীটনাশক যেগুলো ব্যবহার করা হয়নি, শুকনো করা হচ্ছে চারাগুলো, মানে শুকনো করে তারপরে আপনারা ওই চারাটাকে চাষের উপযোগী করার জন্য আপনারা পরবর্তী জমি চাষ দেওয়ার পরে ওই জমিতে চারা লাগাবেন। তার জন্য এই শুকনো জমির শুকনো চারাগুলাই আপনারা নির্বাচন করবেন যদি ভালো প্রোডাকশন পেতে চান। অনেকে মনে করে যে যেই গাছে হাজার হাজার প্রোডাকশন আছে, লতি ধরে ভরে গেছে, সেই।